الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, হাই হাই মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি তামাম জাহানের সৃষ্টির সেরা মখলুকাত হিসাবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তথা ইনসান রূপে। শুধু তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করে শেষ করে নাই, আমাদেরকে আখিরে জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবেও আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়াছেন, তাও শেষ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলিদের সোহবতে থাকার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা রে, তোমরা পরিপূর্ণভাবে ইমানদার না হয়ে তোমরা কবরে আসিও না, কারণ কবরের অবস্থা যদি ইমানদার হয়ে না আসতে পারো তাইলে ব্যবহার খুব ভালো হবে না। সেখানে যারা ইমানদার হয়ে যাবে তাদেরকে আল্লাহ শান্তি দিবে, বুক বিলাস দিবে, সব কিছুই দিবে। কিন্তু যদি ইমানদার হয়ে না যাওয়া যায় রে, সেখানে তো অশান্তিরও শেষ নাই, সাপ বিচ্ছুর ঘর এত কিছু আছে সেটাও বইলা শেষ করা যাবে না। এই কারণে প্রত্যেকটা মানুষ ইমানদার হইতে গেলে একা একা ইমানদার হওয়া যায় না। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদাররা, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহকে যদি তোমরা খুঁজতে চাও, একা একা কোনোদিন আমাকে পাবা না। কারণ আমাকে পাইতে হইলে উসিলা অন্বেষণ করো। উসিলা অন্বেষণ করাই মানে উসিলা করা। সেখানে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করে দিয়েছেন, উসিলা শব্দের হইল হাকিকতে মুর্শিদ। মুর্শিদকে তোমরা যদি হাতে বায়াত হও, বায়াত হইলে আমি আল্লাহ পাকের কথা মতো রাসূলের হাতে বায়াত হয়, রাসূলের হাতে বায়াত হইলে আমি আল্লাহর হাতে বায়াত হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই কারণে পথ প্রদর্শকের দরকার আছে। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, পথ প্রদর্শক ছাড়া কোনোদিন একা একা কেউ সান্নিধ্য লাভ করতে পারে না। তাই একটা আমি সুন্দর ঘটনা বলে শেষ করে দিব। যখন খাজা উসমান হারুনী রহমতুল্লাহ আলাই, তিনি একজন বড় মাপের ওলি ছিলেন। তিনি প্রথমে ওলি ছিলেন না, তিনি একজন ছিল মুশরিক। তিনি মুশরিক অবস্থায় যখন ছিলেন তখন তিনি খুব বেশি বেশি করে প্রতিমা পূজা করতেন, মূর্তি পূজা করতেন। এমনকি উনি যদি কোথাও যাতায়াত করতেন সেখানে মূর্তিকে নিয়ে যাইতেন। তিনি কি করলেন, একবার বাড়ি থেকে বের হলেন ভ্রমণের উদ্দেশ্যে। ভ্রমণের উদ্দেশ্যে বের হওয়ার সময় তিনি কি করলেন, তার একটা মূর্তি ছিল, মূর্তিটাকে সুন্দর করে উপাসনা করে তার যে ব্যাগে একটা গাঠুরি বাঁধছে, গাঠুরির ভিতরে মূর্তিটাকে ঢুকাইলেন। তার সঙ্গে তার খাবার দাবার ব্যবস্থা, রুটি ছিল, সেগুলো তাই ঢুকাইলেন। ঢুকায় সেরা যাতায়াত রওনা করা শুরু করলেন। রওনা করতে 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 যাইতে যাইতে অনেক দূর গেলেন। সেখানে এমন এক জায়গায় পৌঁছলেন গভীর অরণ্য জঙ্গলের ভিতরে। তখন তার খুব ক্লান্ত এসে গেছে। সে চিন্তা করলো, না আমি এখন একটু বিশ্রাম করব, বিশ্রাম করার পরে আমি আবার রওনা করব। তিনি কি করলেন, ওনার গাঠুরিটা একটা গাছের নিচে রেখে উনি কি করলেন, একটু দূরে গেলেন। সে পুকুরে পাইলেন, পুকুরের ভিতরে নেমে সে গোসল করলেন। গোসল করার পরে সুন্দর করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আসা শুরু করলেন। আসার সামনে কিছুক্ষণ আসার পরে দেখলেন যে তার যে ব্যাগ কানি ছিল, তার যে থলে কানি ছিল, থলের উপরে কি করছে, এই কুকুরে শিগালে প্রস্রাব করে দিয়ে এবং রুটির পুটলাটা নিয়ে এসে দৌড়াইতে দৌড়াইতে যাইতেছে। তখন সে কি করলো, আইসা তার যে ব্যাগটাকে ধরলেন, ব্যাগটা ধরার পরে দেখলো ব্যাগটা ভিজা। ভিজা অবস্থা, চিন্তা করে কিরে আমার ব্যাগ তো ভিজা হবে কেন, আকাশে তো কোনো বৃষ্টি নাই, মেঘ নাই, পানি নাই, তাহলে ব্যাগটা ভিজলো কি করে? ব্যাগটাকে সে ঠিক মতো খুইলা দেখলো তার রুটির পুটলাটাও নাই। তখন কি করলো সে, রুটির পুটলা খুঁজতে গিয়ে দেখে যে শৃগালে ওই রুটির পুটলা লিয়ে সামনে দিয়ে দৌড়ে যাইতেছে। তিনি কি করলেন, অনেক চেষ্টা করার পরও ওই শৃগালকে দৌড়াইতে দৌড়াইতে সে অনেক ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু রুটি আর নিতে পারলেন না। তখন চিন্তা করলো, ওই মূর্তির কাছে এসে বলল, তুই মূর্তি, এমন একটা মূর্তি, তোর উপাসনা আমি করি, তোর সামনে দিয়ে আমার রুটির পুটলা নিয়ে যায় শৃগালে, তুই কিছু করতে পারিস না, তুই কিসের দেবতা হইলে? এই কথা মনে মনে ভাবে, মাথায় এমন গরম হয়েছে, মূর্তিকে তোর একটা আসার মাইরা 70 টুকরা বানায় ফালাই দিয়া সে আস্তে আস্তে রওনা করলো। রওনা করে চিন্তা করো না, এ মূর্তি পূজা করে লাভ নাই, কারণ মূর্তি তো কোনো সাহায্য করতে পারে না। তখন কি করবে, আমার একজন ভালো কামেল অলির কাছে যাওয়া দরকার, ভালো একজন পীরের কাছে যাওয়া দরকার। তিনি কি করলেন, এইভাবে যাইতে যাইতে তিনি অনেক দূর যাওয়ার পরে শাহ শরীফ জিন্দিনী রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন। ওইখানে গিয়ে তিনি তার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে তার কাছে বায়াত গ্রহণ করলেন, তার কাছে মুরিদ হইলেন এবং তার দরবারে থেকে তিনি 18 বছর তার দরবারে থেকে সে পীরের হাকিকতগুলি সে গ্রহণ করে তারপর তার দরবার থেকে বিদায় হয়ে গেলেন। মুর্শিদ মুর্শিদ বলে হাই গো ঘুমাসে না নয়নে, আমরা রে বুলি বাগো মুর্শিদ কে মনে, ও মুর্শিদ মুর্শিদ বলে হাই গো ঘুমাসে না নয়নে, আমরা রে বুলি বাগো মুর্শিদ কে মনে। মুর্শিদ আমার জানে রে জান, মুর্শিদ বিনে কেমনে বাসিব, মুর্শিদ তুমি বুইল না আমারে, ও মুর্শিদ মুর্শিদ বলে হাই গো ঘুমাসে না নয়নে, আমরা রে বলি বাগো মুর্শিদ কে মনে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।